নগরে ঘরবর নাম মোর গোদাবী। নদীতে দিয়ে এসেছি চার, ক্ষণিকাল বিশ্রাম নিয়ে ছুটে যাব আবারও নদীতে।
ওই তো ওই তো যেন গদাবীর যেন ঘুমিয়ে রয়েছে। তাই তো আমি দেবী মনসা এই মুহূর্তে আমি বেহুলাকে আবার পরীক্ষা করব। তাই গদাবীরকে আমি স্বপ্ন দেব, ওরে ওরে গদাবীর, অমন করে ঘুমিয়ে না থেকে ছুটে যাও তুমি যেই স্থানে তুমি চার ফেলে এসেছো, অনেক মাছ লেগেছে, আর তার সঙ্গে তুমি একটি অপরূপ সুন্দরীকেও পাবে।
হ্যাঁ, অপরূপ সুন্দরী, তার সঙ্গে অনেক মাছ। কে কে আমায় ডাকছে? কে আমায় হাত ছাড়ি দিয়ে ডাকছে? ও আমায় কে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারে না আমি গোদের ভরে। আমায় কে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারে না আমি গোদের ভরে। গোদা যদি উল্টে পড়ে কেউ তোরা বাঁচবি না রে। যাচ্ছি, আমায় কে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারি না আমি গোদের ভরে। তাই আর বিলম্ব করবো না, অবিলম্বে ছুটে যাবো ওই নদীতে, মৎস্য পাবো, পরম সুন্দরী লাভ করবো। না না, আজ শুধু আমি একা যাব না, সঙ্গে রয়েছে দুইটি ছেলে, ভূত আর বাদর। আমি তাদেরকে নিয়ে যাব এই নদীতে মৎস্য ধরিবার তরে। কোথায় রে বেটা ভূত?
কে ডাকে রে বুধু বুধু বলে, হাসতে পারি না বাবা ছজন ছেড়ে।
এই বেটা, কোথায় ছিলি এতক্ষণ?
কি শ্মশানে।
শ্মশানে? তোর তো আর কোনো কাজ নাই, খালি শ্মশানে আর শ্মশানে। এই শ্মশানে কেন গেছিলি?
মরা।
মরা খেতে? সকালে আলু সিদ্ধ ভাত খেলি, আবার মরা খেতে গেছিস? আচ্ছা, তোকে দেখতে পাচ্ছি কিন্তু বাঁদরকে দেখতে পাচ্ছি না।
একবার ডাক দাও।
বাঁদরকে ডাকতে হবে। কোথায় রে বাঁদর?
কি বাবা?
ওরে বেটা, তাড়াতাড়ি আয়, নদীতে মাছ ধরতে যাব।
কি গো? যাচ্ছি। আমায় কে ডাকে রে বান্দর বলে, আসতে পারি না বাবা কলা ছেড়ে। আমায় কে ডাকে রে বান্দর বলে, আসতে পারি না বাবা কলা ছেড়ে। হবে ডাকছিস বে?
এই বাবাকে কি কথা বলতে হয় জানিস না?
না।
বলছিস ডাকছিস বে।
হ্যাঁ।
হারামজাদা। বাঁদর বাঁদর বলছে কি বে, মনে হচ্ছে আমি আর ভাইরা।
হ্যাঁ
বে খুব কোথাকার। বাবাকে বাবা বলে বল ডাকবি কেমন?
ঠিক আছে।
এই শোন, দেরি করবো না।
কি?
আমি যে তোদেরকে কেন ডেকেছি সেটাও তো জানলি না।
না।
আমার যে নদীতে চার দিয়ে এসেছি সেই চারে অনেক মাছ লেগেছে।
হ্যাঁ
আর দেরি করবো না, আমরা তিন বাব্বাটা মিলে চলে যাবো ওই নদীতে।
ঠিক আছে।
বেশ, তাই চল বেটা, চল বেটা। বলে হায় রে নোয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। বলে হায় রে নোয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। আর মদ খেয়ে শুয়ে থাকি, মাথার নিচে পাহাড় দেখি। আর মদ খেয়ে শুয়ে থাকি, মাথার নিচে পাহাড় দেখি। আর বাজার দেখি, বাজার দেখি তাল গাছের আগায় রে নোয়া মাঝি, গাজা নৌকা পাহাড় যায়। হায় রে নৌয়া মাঝি গাঁজার নৌকা পাহাড় দিয়া যায়। বারে বেটা দেখ, দেখতে দেখতে নদীতে চলে এসেছি।
হ্যাঁ
এখানেই তো চারটা দিয়েছিলাম, এই বড়শিটা ওখানে গিয়ে ফেল কেমন?
হ্যাঁ।
আরে বেটা নে থুথু দে।
কি বুঝবো?
হ্যাঁ। ইস, ওরে হারামজাদা, আমি বললাম বড়শিটার মুখে থুথু দে, তা না করে তুই আমার মুখে থুথু দিচ্ছিস।
আমাকে বুঝে বলছো?
ও, তোকে বুঝিয়ে বলিনি, তা তুই ভাবতেও পারলি না।
না। না।
ঠিক আছে। হ্যাঁ রে, এই কলিকাতার তাসবি বনশি আর এই যে ঢাবুয়া কাইচা, বুঝলি, এই মাছে খুবই খাই, তাই এই কেচেটা গেঁথে ফেলে দিল।
কি? ঠিক আছে।
কলিকাতার তাসবি বনশি ও আমি তাতে দিলাম গাই থারে, হে আমি তাতে দিলাম গাই থারে, ওরে আমার ঢাবুয়া কাই চারে। আর ফেলিব অনেক জলে, মাছ শিবে দলে দলে রে। আর লহলা বেটা আসবে সুসাই, আমি খাঁচ মারিব কইসা রে, হে আমি খাঁচ মারিব কইসা রে, ওরে আমার ঢাবুয়া কাইচা রে। বলি।
এই থুথুকারি বল ভাতার, যেখানে বোয়ালের ঘর সেখানে আমার বংশী গিয়ে পড়। এই বেটা, এই যে দেখ, আরে এই বসি খাচ্ছে রে, আরে ধর, আরে ধর, আরে হারাম, আমি বললাম ছিপটা ধর, তা না করে আমাকে ধরেছিস। এদিকে আয়।
কি
হলো তো
কি হলো?
বংশী ভেঙে গেল, তাহলে এখনো পাই?
হ্যাঁ, এখন কোথায়
হ্যাঁ,
কাটা বানাতে হবে
বসি বানাতে হবে, তাহলে কামারের বাড়ি যেতে হবে।
আমার বাড়ি।
চল বেটা, আর দেরি করবো না, এই মুহূর্তে কামারের বাড়ি ছুটে যাবো।
সনেশ কামা।
সত্যি গো, গদাবীর কখন আসবে?
হ্যালো,
এত সময় হয়ে গেল, এখনো আমার কাছে ফিরে আসলো না। তবে কি গদাবীর আর আর ফিরে আসবে না?
আমি এসে গেছি সুন্দরী। সুন্দরী, দেখো কত সুন্দর সাজে বর সেজে আমি তোমার কাছে ছুটে এসেছি।
গদাবীর, সত্যি তোমায় দেখে খুব ভালো লাগছে।
ভেবেছি তোমার গলে এই মালাটি পরিয়ে আমি তোমার হাত ধরে আমার ওই তালপাতার কুটিরে নিয়ে যাব।
আচ্ছা, কিন্তু তুমি যদি আমায় নিয়ে যেতে পারো তবেই তো যাব।
হ্যাঁ হ্যাঁ সুন্দর,
তুমি যদি আমায় ধরতে পারো তবেই আমি তোমার সঙ্গে যাব।
ও বুঝেছি তো, তার কারণ তুমি আমার নতুন বউ, তোমাকে আদর করে ধরে নিয়ে যেতে হবে, তাই তো?
ঠিক বলেছ।
বলো কোথায় যেতে হবে আমায়?
আরে ছিপ ছিপ জলে আয় গদাবি, তবে দিব ধরা, সুন্দরী নয় রে বেহুলা হই রে।
ওই ছিপ ছিপ গেলে গেলেই তুমি আমায় ধরা দিবি?
আসো।
বেশ, তাই যাব আমি, ওই ছিপ ছিপ জলেই যাব। আরে ছিপ ছিপ জলে যাব সুন্দরী, দাও নাই আমায় ধরা, সুন্দরী না রে বেহুলা না রে।
ওরে হাত দুজনে আয় গদাবি, তবে দিব ধরা, সুন্দরী নয় রে বেহুলা হই রে।
ওরে হাঁটু জলে যাব সুন্দরী, দাও নাই আমায় ধরা, সুন্দরী না রে বেহুলা না রে।
আরে খবর জলে গদাবি তবে দিব ধরা, সুন্দরী নাই রে বেহুলা হই রে।
ওরে কোমর জলে যাব সুন্দরী, দাও নাই আমায় ধরা, সুন্দরী না রে বেহুলা না রে।
আহা, ওরে গলা জলে আই গদাবি তবে দিব ধরা, সুন্দরী নাই রে বেহুলা হই রে।
আস্তে আস্তে যেন তুমি গভীর জলে নেমে যাচ্ছ, আমি তোমার ঠিক কিছুই বুঝতে পারছি না। আর তোমাকে পাওয়ার জন্য আমি এক এক করে সর্বস্ব শেষ করে ফেলেছি। আজ তুমি স্বেচ্ছায় যদি না আসো তাহলে কি হবে তা জানো?
কি?
এক ঝাঁপে তোমার ওই মান্দাসের উপরে পড়বো, আর তোমার শাড়ির অঞ্চল ধরে টানতে টানতে আমি ওই গোদাবীরের গৃহ মাঝে নিয়ে যাব। বেশ, আর তুমি গভীর জলে যাবে না। গভীর জলে গেলে আমি যে গোদাবীর সাঁতার জানি না। বেশ, আমি বক্ষ জলে যাচ্ছি। ওরে বক্ষ জলে যাব সুন্দরী, দাও নাই আমায় ধারা, সুন্দরী না রে বেহুলা না রে।
ওরে সাঁতার জলে আই গদাবি তবে দিব ধরা, সুন্দরী নাই রে বেহুলা হই রে।
কি ওরে সাঁতার জলে যাব সুন্দরী, দাও নাই আমায় ধারা, সুন্দরী না রে বেহুলা না রে।
আর যাও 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 গদাবীর, আমি দিলাম অভিশাপ, আর হিজলের বৃক্ষ হয়ে থাকো ঘাটের পর হে মা।
ওগো, আমি কি ভুল করেছি? আজ আমি তোমায় চিনতে জানতে বড় ভুল করে আমি তোমায় বিয়ে করতে চেয়েছি, আর তোমাকে পাওয়ার লোভে আমি সর্বস্ব শেষ করে ফেলেছি। ওগো, তুমি যে আমায় হিজলের গাছ করে রাখবে, যত পৃথিবীতে পাখি রয়েছে সর্বপাক্ষীগণ আমার মাথায় পায়খানা পেশাব করবে।
সত্যি গদাবীর, আজ তোমায় হিদলের বৃক্ষ করে রেখেছি, তোমায় অভিশাপ করেছি, শুধু তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো। যাব আমি দেবপুরী, সেখান থেকে যেদিনে স্বামীর প্রাণ ফিরে নিয়ে আসবো সেদিনই তোমায় আমি উদ্ধার করব।
বেশ। বেশ, তাই হবে মা, তাই হবে। পারো যেন তুমি ওই দেবতা নগর যেতে, দেবতা নগর গিয়ে প্রতিটি দেবতার কাছে বিচার প্রার্থী হয়ে বলবে, আমি এমন কোন অপরাধ করেছি বলে আমার স্বামীকে কেড়ে নিয়েছো। ওগো, তোমার স্বামীকে ফিরিয়ে ফেলে আমাকে উদ্ধার করে যেও মা, আমাকে উদ্ধার করে যেও।
বেশ গদাবীর। ওগো কোন পথে যাই আমি, পথে বলে দাও তুমি, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা।
বাড়ির যে কোনো একজন দেখা করে যাবে, বাড়ির কেউ যে কোনো একজন, বাড়ির যে কোনো একজন দেখা করে যাবে গৃহস্থ।
আর একটি নদীর দেখি তিনটি ধারা, আমি হত ভাগী নারী পথহারা। আর একটি নদীর দেখি তিনটি ধারা, আমি হত ভাগী নারী পথহারা। কোন পথে যাব আমি, পথে বলে দাও তুমি, দাও বলে মা গো, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা।